এমন বৃষ্টির দিনে যদি এক প্লেট গরম গরম খিচুড়ির সাথে বৃষ্টি বিলাস, আবার সাথে দুপুরের মজার ঘুম, তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার daily life blog channel Maliha রহমানে। এই ঝুমঝুম বৃষ্টির দিনগুলোতে খাওয়া দাওয়ার পাশাপাশি ঘুমাতে কিন্তু অনেক আয়েশ লাগে, কিন্তু আমার এই দুটো দিন আসলে ঠিক মতো ঘুমও হয়নি, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিল। আর মচির ঘুম দেখে তো আমি ঘুমের আয়েশ পূরণই করছিলাম। ও তো পুরো বৃষ্টি দেখে, এত সুন্দর ওয়েদার দেখে এমনই ঘুম, আবার ঘুম থেকে উঠে তার কি আরাম, মাথায় এভাবে ব্রাশ করে দেওয়া হচ্ছিল, আর আরামে তো ও তাকাতেই পারছিল না। এই কারণে আমি একটু ভিডিও করছিলাম ওর, কারণ সচরাচর এই সিনারিও ওর সাথে পাওয়া যায় না। সবার কাছে বৃষ্টি মানেই যেখানে খিচুড়ি, আমার কাছে বৃষ্টি মানে একটু ভাজাভুজি টাইপের আইটেম কিংবা স্ন্যাক্স টাইপের একটু আইটেম, যেটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর মুখরোচক হবে। তো এরকমই কি বানাবো চিন্তা করছিলাম, আর ওয়েদারটা যেহেতু অনেক সুন্দর, গরমও একদম নাই, এই কারণে মনে হলো যে এখন তো একটু বসে সময় নিয়ে বানানোই যায়। তো এই জন্যই ধৈর্য ধরে বানাতে চলে গেলাম বিফ মোমো। তো আমি এখানে ফার্স্টেই বিফের কিমাটা করে নিচ্ছি, আর এই বিফটা কিন্তু সেদ্ধ করা, মানে এটা সব ধরনের মশলা, মানে মাংস রান্না করতে যেরকম মশলা দেই সেরকম মশলা দিয়ে সেদ্ধ করে এটাকে তারপরে কিমা করে নিয়েছি। এরপর এই তো সব রেডি করে নিয়ে বসলাম সেই মোমো বানানোর জন্য। আমি যখন থেকে তামান্নার বাসায় এই বিফ মোমো খেয়েছি, আমার কাছে তখন থেকে বিফ মোমোর প্রতি অন্যরকম একটা ভালো লাগা তৈরি হয়েছে। এত মজার হয় এই মোমোটা খেতে। আমি এর আগে কখনো বিফ মোমো খাইনি। বাসায় অনেক সময় হতো কি ঝুরা মাংস থাকলে কিংবা মাংস হয়তো বা কোনো তরকারি থেকে একটু বেশি থেকে গিয়েছে, সেটাকে ঝুরা করে তারপরে হয়তো বা মোমো আকৃতি করে বানিয়ে কিছু একটা বানাতাম, কিন্তু এইভাবে করে বিফ মোমো বানানো তামান্নার কাছেই খাওয়া। এরপর থেকে আমি তো বিফ মোমোর ফ্যান। আর আজকে একদম সময় সুযোগ করে এই সুন্দর ওয়েদারে বানিয়ে নিচ্ছিলাম সেই মজার মজার বিফ মোমো। তো এখানে আমি বিফটা রেডি করে নিলাম। প্রথমেই তো বিফটা সেদ্ধ করে নিয়েছি সব মশলা টশলা দিয়ে, এরপরে বিফটাকে আমি কিমা করে নিয়েছি। তারপর আমি এখন এক এক করে সব ধরনের উপকরণ দিয়ে দিচ্ছিলাম। যেমন আমি এটার সাথে একটু ভেজিটেবল অ্যাড করেছি, দিলাম গাজর, তারপরে কাঁচামরিচ, এরপর একটু সয়া সস দিলাম। সব কিছু দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। যেহেতু মাংসটাতে অলরেডি অনেক মশলাই আছে, এই কারণে আমি এক্সট্রা করার কোনো মশলা দিইনি। আর রসুন আর পেঁয়াজ যেটাকে আমি তেলের মধ্যে ভেজে ওটা মাংসের সাথে অ্যাড করেছি, সেমভাবে আমি রসুনটা ভেজে এবার একটু চিলি অয়েল তৈরি করে নিলাম। এই তো আমি এক এক করে সব কিছু বানিয়ে নিয়ে এখন আমি মোমো বানানোর জন্য বসে পড়লাম। এখানে আমি আটার একটা কাই করে রেখেছিলাম, মানে ময়দা দিয়ে। ময়দাটা যেন একদম ব্ল্যাঙ্ক না লাগে এই কারণে ময়দার মিক্সচারে আমি একটু হালকা মশলা অ্যাড করেছিলাম।
মোমো বানানোর সবচেয়ে মজার বিষয় হচ্ছে মোমোর শেপ দেওয়া। তো আমি এখানে সবচেয়ে সহজ শেপগুলোর মধ্যেই একটা দিচ্ছি। আমি এর মধ্যে থেকে 2-3টা শেপই পারি। একটা হচ্ছে শাড়ির কুচির মতো করে যেটা দেওয়া, তো সেইটাই আমি এখানে করে নিচ্ছিলাম সবগুলো একরকম করে। তো গ্লাসটা আমি খুব তাড়াহুড়োর মধ্যে নিয়েছি, মানে তখন চাচ্ছিলাম যে তাড়াহুড়ো করে কাজটা হয়ে যাক, আমি আবার কাটার কোথায় খুঁজে পাবো। এই কারণে তখন যে গ্লাসটা নিয়েছি, গ্লাসের মুখটা ছোট থাকার কারণে ছোট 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 মোমো হচ্ছিল, যার কারণে অনেকগুলো করে মোমো বানাতে হচ্ছিল। একটু বড় হলে আমার তাড়াহুড়ো করে বানানো হতো, কিন্তু যেহেতু গ্লাসের মুখটা ছোট, এ কারণে অনেকগুলো গুড়ি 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 মোমো বানাচ্ছিলাম। এক এক করে সবগুলো momos বানিয়ে নিলাম। আর এই মোমো বানানোর ফুল প্রসেসটা আমার কাছে খুবই স্যাটিসফাইং লাগে, স্পেশালি এই যে ফোল্ড করার ব্যাপারটা, এইটা একটা একটা করে ফোল্ড করা, তারপর রাখা, আর এই সুন্দর করে গোছানোর পর দেখতে যে কি চোখে শান্তি লাগে, এটা এখানে দেখেই বোঝা যাচ্ছে। আমার খুবই ভালো লাগছিল এতগুলো মোমো একসাথে রেডি করার পর। এইখান থেকে সবচেয়ে বড় হচ্ছে এই সাইজটাই হয়েছে, মানে যেটুকু ময়দা লাস্টে বেঁচে গিয়েছিল সেটা দিয়ে এত বড় করে একটা বানিয়ে নিয়েছি, আর বাকিগুলো তো একদম ছোট ছোট কিউট কিউট সাইজ করে বানিয়ে নিয়েছি। এই মোমোগুলো দেখতে এত কিউট লাগছিল, আমি বারবারই এটার ফুটেজ নিয়েছি, মানে সবগুলো একদম সেম সাইজ, তারপরে ডিজাইনটাও সেমভাবে করেছি, যার কারণে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এই জন্য আমি বারবার একটু ফুটেজ নিয়ে ফেলেছি এটার। আর এই তো এতখানি বিফ বেঁচে গিয়েছে, সেটাকে আমি বক্সে তুলে রাখছি, পরে যদি আবার কখনো বানাই তাহলে এর সাথে অ্যাড করে দিব। তো এখানে এবার স্টিম করব। স্টিমটা আমি খুবই ইজিলি করেছি, একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিয়েছি, আর এই তো একটা বড় স্ট্রেইনারের মধ্যে আমি মোমোগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এটাতে খুব বেশি পরিমাণে হচ্ছে না, মানে 6টা বা 7টার মতো দেওয়া যাচ্ছে। তো এইভাবে করে আমি এক এক করে মোমোগুলো স্টিম করছিলাম। এদিকে তো চুলায় মোমোগুলো সব স্টিম হচ্ছিল, অন্যদিকে আমি এখন ডিপিং সসের প্রিপারেশনটা নিচ্ছিলাম, কারণ ডিপিং সস ছাড়া তো মোমো হয়ই না। তো এইখানে আমি মোমোর ডিপিং সসের জন্য ক্যাপসিকাম, টমেটো, খানিকটা রসুন, একটু পেঁয়াজ, একটু গাজর আর সাথে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর মশলা হিসেবে একটু তেল, চিনি, লবণ দিয়ে পানি দিয়ে এটাকে এভাবে কষাচ্ছিলাম, মানে একটু সেদ্ধ করে নিচ্ছিলাম। এরপর এটাকে ব্লেন্ড করে নিয়ে হালকা চুলায় আমি পানিটা কমিয়ে নিয়েছি, আর তার সাথে আমি হালকা করে অ্যাড করেছি হচ্ছে কাসুন্দি, এবং এইটা দেওয়ার কারণে এটা অন্য লেভেলের একটা টেস্ট হয়ে গিয়েছে, মানে খাওয়ার পরে নাকে একটা ধক লাগে না, ওইরকম লাগছিল, অসাধারণ একটা টেস্ট লাগছিল মোমোর সাথে এই ডিপিং সসটা খেতে। আর এছাড়া আরেকটা তো চিলি অয়েল ছিলই, তো দুটো মিলে অসাধারণ একটা কম্বিনেশন ছিল।
বাইরে ঝিরিঝিরি বৃষ্টি আর এদিকে গরম গরম momos, কি অসাধারণ একটা কম্বিনেশন ছিল। তো এইখানে আমার মোমোসগুলো গরম গরম রেডি, সাথে দুইটা ডিপিং সস। আসলে আমি তামান্নার কাছ থেকে ইন্সপায়ার্ড হয়ে এই রেসিপিটা বানিয়েছি। ও একভাবে করেছে, ওর কাছ থেকে রেসিপি নিয়ে আমি আবার আমার মতো করে করেছি। এই মোমোটা খেতে যে কি মজা লাগে এইভাবে করে, মানে এটা বলে বোঝানো যাবে না। আমি একদম ফ্যান এই বিফ মোমোর, আর সাথে এই ডিপিং সস থাকলে তো কথাই নেই। আমি তো বৃষ্টির দিনে গরম গরম এই মোমো দিয়ে ডিপিং সস দিয়ে মজা করে খাচ্ছিলাম, আর এই বৃষ্টির দিনটা খুব বেশি উপভোগ করছিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে momos খাচ্ছি গরম গরম, একদম স্টিম হওয়া, আর সাথে ছিল দুটো ডিপিং সস। অসাধারণ একটা কম্বিনেশন ছিল, খেতে খুবই মজা লাগছিল। ওয়েদার মনে হয় টেস্ট আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি রান্নাঘরে এসে এই জাম্বুরাটা কাটছিলাম। এই জাম্বুরাটা 2 দিন ধরে গড়াচ্ছিল, এই কারণে চিন্তা করলাম এটা কেটে আমি ফ্রিজে রেখে দিই। আর এই যে এখানে থালা বাসন যেগুলো জমেছে, যেগুলো এই যে মোমো বানাতে গিয়ে আমি সব জমিয়ে ফেলেছি, সেগুলো আবার এখন ধুয়ে টুয়ে রান্নাঘর ক্লিন করে সব কাজ শেষ করে আমার এখন এই বেলায় কাজ শেষ। সারাদিনের এই ছিল আমার আজকের একটা ভিডিও, যেখানে মজা করে এই বৃষ্টির দিনে গরম গরম momos বানালাম, টুকটাক কিছু কাজ করলাম। আর এখন তো আমার দিন এভাবেই শেষ হয়ে গেল। আর বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছিল, এটা রাত্রেবেলা মনে হয় 10টা 11টার দিকে মনে হয় হবে, খুবই বৃষ্টি ছিল। তখন বাইরে বারান্দায় গিয়ে দেখছিলাম, বারান্দায় ফোনটা নিয়ে যাওয়া যাচ্ছিল না, একদম বৃষ্টি এসে পড়ছিল। বৃষ্টির দিনটা অন্যরকম ভালো লাগার একটা সময়। এই ছিল আমার বৃষ্টিমুখর দিনের একটি ভ্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। ইনশাআল্লাহ আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।